নমস্কার বন্ধুরা, আজকে আমাদের টিফিনের মধ্যে কি বানাচ্ছি, কি দিয়ে খাওয়া হবে আপনারা দেখতে থাকুন। আমি এখন লঙ্কাটা পুড়ে নেব। এই লঙ্কা পোড়াটার যে কি স্বাদ, এই লঙ্কা পোড়া করে পেঁয়াজ আর লঙ্কা তেল মাখালে একসঙ্গে খুব সুন্দর খেতে লাগে। এই পেঁয়াজটার মধ্যে নুন আর তেল আর এই পোড়া লঙ্কাটা মাখালে জাস্ট জমে যাবে একদম মুড়িতে। দাদা লঙ্কাটা মাখিয়ে নিচ্ছে, আমার হাতটা একটু কেটে গেছিলো সেই জন্য আমি মাখাতে পারছি না। দাদা লঙ্কাটা মাখিয়ে পেঁয়াজটা চাট বানাচ্ছে। এই থালার মধ্যে মুড়ি দিয়ে দিচ্ছি দাদাকে। সবাই একসঙ্গেই খেতে বসে যাব। এটা করে দিলি। এই মুড়ির মধ্যে ঘুগনি দিয়ে দিচ্ছি দাদাকে। আর এটা কি দিয়ে বানিয়েছি একবার ছিল খেসারি কড়াই আর মটরশুঁটি, একটু একটু দুটো বাড়িতেই ছিল, তাই একটু আলু দিয়ে ঘুগনি বানিয়ে দিলাম মুড়ি খাবার জন্য। মুড়ি খাবারও টিফিন হয়ে গেল। পাঁপড়, আজকের টিফিন এটা আমাদের। আজকে একটা আপনাদের জন্য প্রশ্ন আছে আমার। এখান থেকে মারলাম দৃষ্টি, ওই গাছটা বড্ড মিষ্টি। আপনারা বলবেন এটার কি উত্তর আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার প্রশ্নটা কেমন হয়েছে, উত্তরটাও দেবেন।